এমডি আসলাম হোসেন তিনি কমেন্ট করেছেন, স্যার আমি আরও তিন মাস আগে আপনার বইটা কিনেছি, মোটামুটি সব শেষ করে ফেলছি, কিন্তু পাশ্চাত্য সাহিত্য তত্ত্ব আয়ত্ত করতে পারছি না। আচ্ছা, এমডি আসলাম হোসেন সহ আরও যাদের এই সমস্যাটা হচ্ছে, অর্থাৎ এই পাশ্চাত্য সাহিত্য তত্ত্বটা কঠিন মনে হচ্ছে, তাদের জন্য বলছি, বিশেষ করে যারা আমার বইটা সংগ্রহ করেছেন, সেখানে পাশ্চাত্য সাহিত্য তত্ত্ব সহ প্রত্যেকটা কোর্সকে খুবই সহজ করে, ছোট করে, সংক্ষিপ্ত করে দিয়েছি। তো আপনি বলছেন যে সবই শেষ হয়ে গেছে, কিন্তু পাশ্চাত্য সাহিত্য তত্ত্বটা এটা আপনার মানে আয়ত্ত করতে পারছেন না বা মনে রাখতে পারছেন না, এখন আপনি কি করবেন? দেখেন, এই পাশ্চাত্য সাহিত্য তত্ত্ব এটা আমাদের এখন পর্যন্ত পরিচিত কোনো সাবজেক্ট না বা কোর্স না। আমরা এই পর্যন্ত যত পড়াশোনা করে আসছি এই বিষয়ে আমরা কিছুই শুনি নাই, জানি নাই। এবং এখানে আসলে সাহিত্যের যেই আমরা মুভি দেখি না, মুভি দেখি যে জনরা থাকে বা যে ক্যাটাগরি ভাগ করা থাকে, এই সাহিত্যের ক্যাটাগরি নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। রোমান্টিসিজম কি, পরে হচ্ছে আপনার ফেমিনিজম কি, মার্কসিজম কি, ন্যাচারালিজম কি, মডার্নিজম, পোস্ট মডার্নিজম, তো এগুলো হচ্ছে ক্যাটাগরি। এগুলো আপনি নোট তো করা আছে, খুবই মনোযোগ দিয়ে এগুলো পড়বেন। এবং এখানে তো আপনার তিনটা অংশ আছে, একটা পাশ্চাত্য সাহিত্য তত্ত্ব, মানে হচ্ছে সেখানে আমরা আমাদের চারজন মনীষী, আপনার গ্রিক এবং রোমান চারজন মনীষীদের সাহিত্য তত্ত্ব নিয়ে বা সাহিত্য সম্পর্কে তারা যে মতবাদটা দিয়েছেন এইটা আমাদেরকে একটু জানতে হয়। এরপরে হয়েছে আপনার সাহিত্য তত্ত্বের ধারা, মানে হচ্ছে ক্যাটাগরি, এই ক্যাটাগরিগুলো কি, রোমান্টিসিজম কি, আপনার ফেমিনিজম জিনিসটা কি, পরে হচ্ছে গিয়ে আপনার এই মার্কসিজম বা হচ্ছে গিয়ে এই যে মডার্নিজম বা পোস্ট মডার্নিজম, মানে হচ্ছে এই যে আধুনিকতাবাদ বা আধুনিকতা, এগুলো কি, মানে সাহিত্যের যে ক্যাটাগরিগুলো ভাগ হয়েছে এই ভাগটা আসলে কিসের প্রেক্ষিতে হয়েছে সেগুলো সংক্ষিপ্ত করে মাথায় রাখবেন। এবং পরে হচ্ছে সাহিত্য তত্ত্বের মানে সাহিত্য সমালোচনা পদ্ধতি, যেই আমাদের যে একটা সাহিত্য আপনি বিচার করবেন, কিসের প্রেক্ষিতে বিচার করবেন, কিভাবে আপনি একটা সাহিত্যকে বিচার করবেন যে এটা মানে কেমন প্রকারের সাহিত্য হয়েছে, এই বিচারটার কিছু নিয়মকানুন আছে। এই নিয়মকানুন হচ্ছে সাহিত্য সমালোচনা পদ্ধতি। এগুলো একটু মাথায় রেখে মনোযোগ দিয়ে পড়েন, দেখবেন যে আপনি আপনার আয়ত্ত চলে আসছে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।